তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের শনির রাশি পরিবর্তনের কারণে আগত 2.5 বছর 2025 সালের 29শে মার্চ থেকে 2028 সালের 23শে ফেব্রুয়ারি পর্যন্ত সময় ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ ন্যায়াধীশ কর্মফলদাতা শনি মহারাজ সুদীর্ঘ 30 বছর পর, ঠিকই শুনছেন, সুদীর্ঘ 30 বছর পর তিনি আপনাদের রোগ, ঋণ এবং শত্রুর ভাবে গোচর করতে চলেছেন। সেখানেই তিনি থাকবেন একটানা 2.5 বছর আপনাদের ষষ্ঠভাবে, এবং সেখানে প্রবেশের সাথে সাথেই শনি এবং রাহুর পিশাচ যোগও কিন্তু তৈরি হতে চলেছে। আর যার ফলস্বরূপ আপনাদের পার্ট বাই পার্ট প্রতি 3টি বছর অর্থাৎ 2025, 26, 27 ঠিক কেমন অতিবাহিত হবে ইন জিস্ট আমরা জানব। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছক এবং আপনার সংখ্যাতত্ত্ববিদ্যা, নিউমারোলজি, বাস্তুশাস্ত্র, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি বা নারী অ্যাস্ট্রোলজি নিয়ে আপনারা সংগঠিতভাবে অর্থাৎ কম্বাইন্ড ওয়েতে পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলালগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 29শে মার্চের পর থেকে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। দেখুন, এখানে আপনাদের ফার্স্ট হাউসে 7 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। 7 লেখা কেন? কারণ কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা সপ্তমতম রাশি। তাই শনি মহারাজ আপনাদের ষষ্ঠ ভাব অর্থাৎ রোগ ঋণ শত্রুর ভাবে গোচর করেছেন, আর সেখানেই তিনি থাকবেন 2028 সালের 23শে ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু 2027 সালে একবার তিনি রাশি পরিবর্তন করবেন 5-6 মাসের জন্য। দেখুন, শনি মহারাজ এখানেই থাকতে চলেছেন আগত 2.5 বছর। এখানে 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের সিক্সথ হাউস। তাহলে আমি রাহু, কেতু এবং বৃহস্পতিকেও কেন চার্টে লিখেছি? পরাশর বিজ্ঞান অনুযায়ী যখন শনির গোচর নিয়ে আমরা আলোচনা করব তখন রাহু, কেতু এবং বৃহস্পতির মুভমেন্টের দিকেও আমাদেরকে কিন্তু নজর রাখতে হবে, যদি আমরা আমাদের প্রেডিকশনের মধ্যে পারফেকশনিস্ট অ্যাটিটিউডকে বজায় রাখতে চাই। এজন্যই আমরা পরিলক্ষিত করিয়েছি তাহলে বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে গোচর করছে এবং কেতু আপনাদের ষষ্ঠভাবে। বৃহস্পতি 14ই মে রাশি পরিবর্তন করে গোচর করে যাবে আপনাদের ভাগ্যস্থানে, আর রাহু 18ই মে রাশি পরিবর্তন করে গোচর করে যাবে আপনাদের ফিফথ হাউসে এবং কেতু গোচর করে যাবে আপনাদের 11th হাউসে। দেখুন, শাস্ত্রমতে শনি মহারাজকে বলা হয়েছে কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। শ্রমিক সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করেন শনি মহারাজ। চামড়া জাতীয় দ্রব্য, লৌহ জাতীয় দ্রব্য, machineries, engineering sector, mining sector, oil অর্থাৎ তেল সম্পর্কিত, বিশেষ করে মাস্টার্ড অয়েল, সরিষার তেল, এই জিনিসগুলি কিন্তু শনির ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। আবার বিচার ব্যবস্থা, হোল জুডিশিয়াল সিস্টেম শনি মহারাজের আন্ডারে পড়ে। শনি মহারাজকে শাস্ত্র অনুযায়ী সূর্যদেবের পুত্র হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। তবে যখন শনি মহারাজ জন্মান তখন সূর্যদেব নিজের পুত্রকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের অর্থাৎ কালো সন্তান আমার হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে নিজের পিতাকেই অভিশাপ দিয়ে বসেন। আর শনির দুটি এজেন্ট রাহু, কেতু, ছায়া গ্রহ কিন্তু সূর্যের উপরে গিয়ে গ্রহণ তৈরি করে দেয়। তখন থেকে সোলার এক্লিপস বা সূর্যগ্রহণ শুরু হয়ে যায়। তারপর সূর্য এসে শনি মহারাজের কুম্ভ জ্বালিয়ে দিয়েছিলেন। তাহলে এর থেকে আমরা কি জানতে পারি? সূর্য শনি পিতা পুত্র হলেও দুজনের সম্পর্ক কিন্তু মলিন নয়। যদিও আমরা চার্টে দেখাইনি, তবে শনি যখন রাশি পরিবর্তন করে 29শে মার্চ শনিবার রাত 11টা বেজে 1 মিনিটে আপনাদের 6th হাউসে গোচর করবে, তখন রাহুর সাথে মিলিত হয়ে যেমন পিশাচ যোগ তৈরি করবে, তেমনই তিনি কিন্তু এখানে সূর্যের সাথেও সংযুক্ত হতে চলেছেন। আপনাদের 12th হাউসে তখন ছটি গ্রহ থাকবে, চন্দ্র, সূর্য, রাহু, শনি, বুধ এবং শুক্র। আর বুধ আর শুক্র কিন্তু এই সময় বক্রী অবস্থানে থাকছে, এটিও কিন্তু সত্য। আবার শনি মহারাজের তিনটি দৃষ্টি আছে, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি। এই তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহে কিন্তু একটু দুর্বলতায় বৃদ্ধি পায়। আবার এটিও স্বীকার করা হয়েছে যে শনি মহারাজ যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি মজবুতি প্রদান করেন। সাধারণত 3, 6, 10, 11 এই চারটি ঘরে শনি মহারাজ শুভ পরিণামদায়ক ফলাফল প্রদান করেন এবং 4th house আর 10th house এই দুটি হাউসে শনি মহারাজ কিন্তু নিউট্রাল পরিণামদায়ক ফলাফল প্রদান করে থাকেন। দেখুন, আপনাদের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি মহারাজের এই যে গোচর 2025-এর 29শে মার্চ আপনাদের ষষ্ঠভাবে, অবশ্যই রাহুর সাথে যেহেতু শনির সংযোগ ঘটছে, তাহলে একটু তো সচেতনতা আপনাদেরকে অবলম্বন করে চলতে হবে স্বামী স্ত্রী আপনাদের নিজেদের স্বাস্থ্যগত ব্যাপারে। এর সাথে সাথে রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে 18ই মে, মে মাস পর্যন্ত আপনারা বিরত থাকুন, মে মাস পর্যন্ত সাবধানে থাকুন। মামার বাড়ির তরফ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ বা নেগেটিভ ইম্প্যাক্ট হয়তো আপনারা পেতে পারেন। মেজাজ যেন এ সময় হারাবেন না। আর এ সময় কঠোর কায়িক পরিশ্রমেরও কিন্তু কোনো বিকল্প নেই। তবে জুন মাসের পর থেকে কিন্তু যখন রাহু রাশি পরিবর্তন করবে, শনি এখানে যখন একাকী থাকবে, তখন থেকে কিন্তু আগত 2.5 বছর যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কর্মপ্রাপ্তির প্রচেষ্টা করছিলেন, বেকার যুবক যুবতী ছিলেন, তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থান, এগুলি কিন্তু 100% আপনাদের পরিলক্ষিত হবে। রোগ, ঋণ বা শত্রু তিনটি ক্ষেত্রেই কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। অনেক তুলা রাশির জাতক জাতিকাদের এমন কোনো রোগ হয়েছে যা ডায়াগনোসিস করা সম্ভব হচ্ছে না, এবার কিন্তু তার সঠিক মেডিসিন আপনারা পেয়ে যাবেন। আর দীর্ঘদিনের কারোর সাথে শত্রুতা থেকে থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা পেটের সমস্যায় ভুগছিলেন, প্রেমের জীবনে আপনারা একটু সমস্যায় ভুগছিলেন, শিক্ষার জীবনে আপনাদের ক্ষতিগ্রস্ত হচ্ছিল, দাম্পত্য জীবন আপনাদের প্রভাবিত হচ্ছিল, অনেকে আইনি জটিলতায় ফেসেছেন, অনেকে পার্টনারশিপ বিজনেসে ধোকা খেয়েছেন বিগত 2.5 বছরে। শুধু তাই নয়, আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই কিন্তু আমরা পরিলক্ষিত করেছি আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কের দূরত্বতা, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি, মুখনিসৃত বাণীর মধ্যে অনিয়ন্ত্রিততা, এগুলি থেকে কিন্তু আপনারা এবার মুক্তি পেতে চলেছেন। এবং শনি মহারাজের কৃপায় আপনাদের অবশ্যই প্রেমের জীবন, দাম্পত্য জীবন, পরিবার, বাণী, অর্থ, এই সমস্ত ক্ষেত্রেই আপনারা কিন্তু মাধুর্যতাই অনুভব করবেন। তবে এর জন্য আপনাদেরকে জুন মাস পর্যন্ত কিন্তু ওয়েট করতেই হবে। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি থাকবে কোথায়? তৃতীয় দৃষ্টি থাকবে বৃহস্পতির উপর আপনাদের অষ্টম ভাবে। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, আগত 2.5 বছর আপনাদের খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যতটা সম্ভব লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা, দূরবর্তী ভ্রমণকে অ্যাভয়েড করা যায়, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। যারা জাদু, তন্ত্র, মন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, R&D সেক্টরে আছেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেক্টরে আছেন, তাদেরকে কিন্তু প্রচেষ্টা আরও জারি রাখতে হবে। স্বামী স্ত্রী শব্দচয়নের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। বিবাহিত যারা আছেন, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে মজবুতি প্রদান করার চেষ্টা করুন, অহেতুক তাদের দোষ ত্রুটি ধরবেন না। এর ফলে কিন্তু রাহুর কিন্তু পরিস্থিতি খারাপ হয়। Rahu is the king of this Kali Yuga. তাহলে কলিযুগের পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তিতে আমাদের কিন্তু প্রবলেম তৈরি হয়ে যায়। চেষ্টা করুন যতটা সম্ভব আপনার লাইফে সাডেন সাডেন অনেক কিছু ঘটবে আগত 2.5 বছরের মধ্যে, হঠাৎ করে কোনো উন্নতি বা হঠাৎ করে কোনো অবনতি। তবে সেখানে মাথাকে ঠান্ডা রেখে আপনারা যদি 72 ঘন্টা ক্রস করতে পারেন, তাহলে অবশ্যই আপনি খুব সহজে সেই পরিস্থিতিকে ট্যাকেল করে নেবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশই নেই। শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের 12th হাউসে, আর 12th হাউসে কেতু কিন্তু মে মাস পর্যন্ত থাকছে। সুতরাং আমরা অনেক তুলা রাশির জাতক জাতিকাদের গৃহত্যাগ করতে দেখব এই 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত। তাহলে এপ্রিল থেকে মে এই দুটি মাস অনেক তুলা রাশির জাতক জাতিকারা কর্মের সূত্রে, শিক্ষার কারণে বা আধ্যাত্মিক চিন্তন চেতনায় সমৃদ্ধ হওয়ার কারণে গৃহত্যাগ কিন্তু করতে চলেছে। আবার অনেকের মধ্যে কিন্তু অনেক নেগেটিভ টেন্ডেন্সিও দেখা দিতে পারে। আমি এ বিষয়ে বেশি কথা বলবো না। যারা কেতু দ্বারা পীড়িত তাদের মধ্যে একটা অজানা ভয় অল টাইম কাজ করে, আর যারা শনি মহারাজ দ্বারা পীড়িত তাদের মাথার চুল পড়ার সমস্যা, হেয়ার ফলের ইস্যু, ত্বক মাঝে মাঝে শুকিয়ে যাওয়া, ত্বকের শুষ্কতা বৃদ্ধি পাওয়া, অথবা সময়ের কাজ সময়ে করে উঠতে না পারা, হাইজিন মেনটেন করতে না পারা, এই ধরনের প্রবলেম কিন্তু তাদের মধ্যে দেখা দেয়। যদি এর মধ্যে একটিও থেকে থাকে তাহলে বুঝতে হবে জন্মছকে আপনারা শনি দ্বারা পীড়িত। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। হ্যাঁ, একটু ঘুমের সমস্যা আপনাদের বাড়তে পারে, ভয় ভয় ভাব কাজ করতে পারে, তবে শত্রুপক্ষ এ সময় কিন্তু অবদমিত হতে চলেছে। কোনো শত্রু থেকে থাকলে তারা প্রকাশ্যে চলে আসবে। খরচকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আগত 2.5 বছরে নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে। বিশেষ করে যাদের ন্যাটাল চার্ট জন্মছকে শনি বক্রী বা শনি নিচস্থ অথবা শত্রুর ঘরে বসে আছে। শনি মহারাজের অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউসে। তাহলে সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতির দিকে একটু নজর দিন। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করছেন তারা লাভান্বিত হবেন। এ সময় বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু উপকৃত আপনারা হতে পারেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে। সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হতে পারলেও ভবিষ্যতে লাভের জন্য কিন্তু ভিত্তিপ্রস্তর আপনাদের স্থাপিত হয়ে যাবে এবং উইল পাওয়ার আপনাদের ইনক্রিজ করতে চলেছে, কনফিডেন্স লেভেল আপনারা গেইন করতে চলেছেন। আর হ্যাঁ, আপনাদেরকে কিন্তু অবশ্যই জুন মাস পর্যন্ত কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। ভাগ্যস্থানে কিন্তু মঙ্গল থাকছে, বৃহস্পতি কিন্তু অষ্টমভাবে নিচস্থ হয়েই কিন্তু এক প্রকার আছে, শনি রাহুর বিষযোগও কিন্তু থাকছে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, আবারও বলছি, চোট আঘাত লাগার যোগ কিন্তু প্রবল। আর যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গল এবং রাহু এই দুটি গ্রহ একসাথে আছে, অথবা শনি যাদের জন্মছকে বা রাহু বা কেতু যাদের জন্মছকে অষ্টমভাবে আছে, এ সময় তাদেরকে আরও বেশি কেয়ারফুল থাকার পরামর্শ আমরা কিন্তু প্রদান করছি। এই শনি মহারাজই কিন্তু আবার 2027 সালের 3রা জুন প্রবেশ করে যাবে আপনাদের সপ্তমভাবে, আর সেখানেই তিনি থাকবেন 2027 সালের 20শে অক্টোবর। তাহলে জুন মাস থেকে অক্টোবর এই সময়টিতে, June, July, August, September, October এই 5টি মাস কিন্তু শনি মহারাজ আপনাদের সপ্তমভাবে থাকবেন 2027 সালে।
এই যে 5টা মাস, এই 5টি মাস কিন্তু অবিবাহিতদের বিবাহের যোগের জন্য খুবই ভালো। এই 5টি মাসে আপনাদের শরীর স্বাস্থ্যের কিন্তু অবনতি হতে পারে, সেদিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু ও সময় কঠোর কায়িক পরিশ্রমকে আরও বৃদ্ধি আপনাদের করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দেয় 2027 সালে, তাহলে অবশ্যই আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে অথবা নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা আপনাদের কিন্তু বৃদ্ধি পেয়েই যেতে পারে। আর যেহেতু শনি মহারাজ ষষ্ঠভাবে গোচর করছেন, নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ যেমন আপনাদের থাকছে, স্টক মার্কেট থেকেও 2026 সালে আপনারা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। তবে যাদের ড্রাইভার নাম্বার, আবারও বলবো, যাদের ড্রাইভার নাম্বার 478, অর্থাৎ যদি যে কোনো মাস বা যে কোনো বছরে 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম হয়, অথবা 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে যদি জন্ম হয়, অথবা 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে যদি জন্ম হয়, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। এবার দেখুন, শনি মহারাজ কিন্তু আবার বক্রিয় হবেন। সাধারণত 25, 26, 27 এই তিনটি বছরই তিনি বক্রি হবেন, ওই জুলাই অগস্ট মাস থেকে নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত। এই সময়টিতে শনি মহারাজ বক্রি থাকছেন। ধরে নিন July, August, September, October, November, December, এই 5-6 মাস, ইন অ্যান অ্যাভারেজ 5 মাস কিন্তু শনি মহারাজ তিনটি বছরই বক্রি থাকবেন। কোনো প্ল্যানেট যখন বক্রি হয় তখন বিভিন্ন শাস্ত্রীদের বিভিন্ন মত, লাল কিতাব, ভৃগুশাস্ত্র, পরাশর শাস্ত্র, কৃষ্ণমূর্তি পদ্ধতি বা এখানে নিউমারোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা যদি দেখেন, মান্ডেন অ্যাস্ট্রোলজি যদি দেখেন, বিভিন্ন জ্যোতিষশাস্ত্রীদের বিভিন্ন মত, কিন্তু কিছু কমন ফ্যাক্টর আছে। কি কি? যেমন প্রতিটা শাস্ত্রে একটি জিনিস কিন্তু স্বীকার করা হয়েছে যে কোনো প্ল্যানেট যখন বক্রি হয় বা রেট্রোগ্রেড হয় তখন কিন্তু তার পাওয়ার ইনক্রিজ করে, শক্তি বৃদ্ধি পায়। আবার কোনো প্ল্যানেট যখন বক্রি হয় তখন সে পজিটিভ প্ল্যানেট হলে তার পজিটিভিটি বাড়বে, নেগেটিভ প্ল্যানেট হলে নেগেটিভিটি বাড়বে। এবার শনি মহারাজ একজন দেবতা হওয়া সত্ত্বেও তাকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে নেগেটিভ প্ল্যানেট হিসাবেই আখ্যা দেওয়া হয়েছে। লাল কিতাবে তো শনি রাহু কেতুকে পাপীদের টলি বলা হয়েছে, পাপিও কাটলি। তাহলে রূপচাঁদ যোশী এটি কিন্তু বলেছেন লাল কিতাবে। তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন জুলাই থেকে নভেম্বর ডিসেম্বর এই সময়টিতে কারোর সাথে শত্রুতা বৃদ্ধি না করা। এ সময় শরীরে চোটাঘাত লাগার যোগ কিন্তু প্রবল। লং ডিস্ট্যান্স সমস্ত জার্নি এড়িয়ে চলবেন। এ সময় খরচ মাত্রা অতিরিক্ত হতে পারে। এ সময় কিন্তু আপনাদের সাহস পরাক্রমেও আপনারা ঘাটতি অবশ্যই অনুভব করতে পারেন। শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু ঘটতে পারে, মাত্রা অতিরিক্ত খরচের আকার কিন্তু বৃদ্ধি পেতে পারে। আর তবে হ্যাঁ, যে সমস্ত জাতক জাতিকারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আপনাদের বিদেশ যাত্রার স্বপ্ন অবশ্যই কিন্তু পূরণ হতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই।
আর আগত 1.5 বছর আপনাদের আর্থিক মুনাফার মাত্রা বৃদ্ধি পেতে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা সেগুলিও কিন্তু আপনাদের বাস্তবে রূপ নেবে। তবে বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে। প্রেমিক প্রেমিকা আপনাদেরকে অবশ্যই জুন মাসের পর থেকে সম্পর্কের মজবুতির দিকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। জুন মাসের পর থেকে ভাগ্যের ক্ষেত্রে আপনারা দুর্বলতা অনুভব করতে পারেন একটানা 1.5 বছর, কারণ রাহুরও কিন্তু পঞ্চম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে 2025-এর 18ই মের পর থেকে একটানা 1.5 বছর। পিতা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। এর সাথে সাথে আপনাদের শরীর স্বাস্থ্যেরও কিন্তু অবনতি হতে পারে, অথবা মেন্টালি ইলিউশন ক্রিয়েট হতে পারে, মেন্টাল ইলিউশন ক্রিয়েট হতে পারে, মায়া জালের মধ্যে আপনারা আবদ্ধ হতে পারেন। To be or not to be is the question, হবে না হবে না, এই যে দোলাচল, এই দোলাচল কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। এ সমস্ত বিষয়ে একটু সচেতনতা আপনারা অবলম্বন করে চলুন। তবে এই এখান থেকে অর্থাৎ বলতে গেলে প্রায় মে জুন মাসের পর থেকে একটানা ধরতে গেলে 1 বছর আপনারা কিন্তু গুরুর কৃপার কারণে আপনাদের প্রেমের জীবনে যা যা বাধা বিপত্তি আসবে সেগুলো কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এবং শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে রাহু বা শনির কোনো প্রভাব থাকলেও সেখান থেকে কিন্তু আপনারা রিলিফ পেয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশই কিন্তু নেই।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
একটি জিনিস কিন্তু স্পষ্ট যে শনি মহারাজ কিন্তু এই আগত যে 2.5 বছর, এই 2.5 বছরে সাধারণত তিনি নিজের নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র বা বুধের নক্ষত্রে গোচর করবেন। অর্থাৎ উত্তর ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্র। মোস্ট অফ the time তিনি এই তিনটি নক্ষত্রেই কিন্তু গোচর করবেন। শুধুমাত্র ওই 2027 সালের জুন মাস নাগাদ, ওই 3রা জুন যখন তিনি মেষ রাশিতে যাবেন তখন তিনি অশ্বিনী নক্ষত্রে কেতুর নক্ষত্রেও গোচর করবেন। তাহলে 3রা জুন 2027 থেকে 20শে অক্টোবর 2027 এই সময়টিতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে দাম্পত্য জীবনের ব্যাপারে। এই সময় কিন্তু অনেকের ক্ষেত্রে দাম্পত্য জীবনে ডিভোর্সের মতো যোগও কিন্তু পরিলক্ষিত হবে। আদালত বা কোর্ট আপনাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে পারে, কোনো আইনি জটিলতায় ফেসে যেতে পারেন, বিজনেসম্যানেরা লোকসানের সম্মুখীন কিন্তু হতে পারেন। ভাগ্য এ সময় হয়তো আপনাদেরকে অতটা সঙ্গ দিয়ে উঠতে পারবে না, শরীর স্বাস্থ্য হয়তো কথা বলবে, মায়ের সাথেও সম্পর্কের অবনতি, পিতার সাথেও সম্পর্কের অবনতি কিন্তু হতে পারে। আবারও বলছি, এটা 2027 সালের 3রা জুন থেকে 2027 সালের 20শে অক্টোবর পর্যন্ত। আদারওয়াইজ আপনাদের কিন্তু আগত 2.5 বছর এক প্রকার ঠিকঠাক থাকছে, কর্মস্থান খুব একটা প্রভাবিত কিন্তু হচ্ছে না, কাজের জায়গা আপনাদের ঠিকঠাক থাকছে, ডেলি ইনকাম আপনাদের বাড়তে চলেছে, ব্যাংকের ব্যালেন্সে যে ঘাটতি আপনারা অনুভব করছিলেন, পরিবারের সদস্যদের সাথে যে দূরত্বতার অনুভূতি আপনারা অনুভব করছিলেন, সেখান থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন। মুখনিসৃত বাণীর মধ্যেও মাধুর্যতা আসতে চলেছে এবং বিবাহের যোগও কিন্তু আপনাদের জন্য তৈরি হচ্ছে। নতুন জমি, বাড়ি, গাড়ি কেনার যোগও তৈরি হবে। তবে ওই সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। লং ডিস্ট্যান্স জার্নি এড়িয়ে চলুন। স্বামী স্ত্রী শব্দ চয়নের সময় আপনারা অতিরিক্ত নজর কিন্তু প্রদান করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা প্রত্যেক দিন 7বার করে জপ করুন। আর এটি জপ করার আগে জয় শ্রীরাম জয় সিয়ারাম এটি অন্তত 3বার বলে নিতে যেন ভুলবেন না। আগে রামের রামজির বন্দনা করে তারপর হনুমানজির বন্দনা করুন, তারপর 3বার বলুন নিজের নাম গোত্র ধরে সদা হরি চেরা। নিজের নাম গোত্র বলে বলুন সদা হরি চেরা। পারলে পঞ্চমুখী হনুমানজির একটি ছোট মূর্তি বা ছবি বাড়িতে এনে বাড়ির পূর্ব দিক বা দক্ষিণ দিকের দেওয়ালে আপনারা রাখতেই পারেন। এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। এবং স্নান করার পর ধূপধুনো একটু দেখিয়ে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। 2025 সাল মঙ্গলের বছর, মাঙ্গলিকই আপনাদের ক্ষেত্রে হতে চলেছে সব কিছু ক্রিয়াকলাপ। আর এর সাথে সাথে শনি মহারাজ নিজেই হনুমানজিকে কথা দিয়েছিলেন যে হনুমানজির ভক্তদেরকে তিনি কখনোই খুব একটা ক্ষতিগ্রস্ত করবেন না। আর অ্যাকচুয়ালি শনির কিন্তু কোনো প্রতিকার হয় না। অনেকে নীলা বা পীতাম্বরী নীলা বা শনি মন্দিরে পুজো দেওয়া অনেক কিছু বলে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি শনি মহারাজের কোনো প্রতিকার হয় না, কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। আপনি যেমন কর্ম করবেন তিনি তেমন ফল দিতে বাধ্য হয়ে যাবেন। শনি মহারাজের কৃপা যদি পেতে চান তাহলে ধর্মনিষ্ঠ হতে হবে, কর্মপ্রাণ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সময়ের কাজ সময় মেপে করতে হবে, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলতে হবে, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। এগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন, জন্মছকে শনি মহারাজ যতই দুর্বল হয়ে থাকুন না কেন তৎসত্ত্বেও কিন্তু তিনি আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় সুখ দেবেন, কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। আর আপনার জন্মছকে শনি কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, কোন নক্ষত্রের কত নম্বর চরণের কত ল্যাটিটিউড লঙ্গিটিউডের অর্থাৎ কত ডিগ্রিতে বর্তমানে কোন মহাদশা অন্তর্দশা আপনার গ্রহের চলছে, এ সব কিছুই কিন্তু বিচার বিশ্লেষণের বিষয়। আমরা কিন্তু এখানে ইন জেনারেল একটা আলোচনা করলাম। পারলে শনিবার করে শনি মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পুজো দিন এবং সেখানে শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জনা ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নামামি শানিশ্চরম, এটি আপনারা 108 বার করে জপ করুন না। শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যারা দীক্ষা নেননি তারা দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। দীক্ষা নিলে তবেই কিন্তু আপনারা এ সময় কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন, সাপোর্টে থাকবেন। আদারওয়াইজ বৃহস্পতি কিন্তু এখান থেকে একটানা 8 বছরের জন্য অতিচারী হতে চলেছে। এ বিষয়ে আমি অতিরিক্ত আলোচনা এখন করব না, ইন শর্ট আপনাদের জানাবো। দীক্ষা যারা নেননি ইমিডিয়েট দীক্ষা নিয়ে ফেলুন। এবং যারা oil, leather, fuel, iron, machineries, engineering সেক্টরে কাজ করে অথবা যারা লেবার যারা শ্রমিক সম্প্রদায়ের, তাদের মুখের উপরে কোনো কথাবার্তা বলা থেকে বিরত থাকুন এই সময়টিতে। এবং যারা মুচি বা যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম দান করতে পারেন। শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে এমনই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, খারাপ লাগলে ডিসলাইকও করতে ভুলবেন না।